প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আপনাদের জন্য একটা লং ভিডিও তৈরি করার জন্য একটা পার্কে চলে আসলাম। এটা হচ্ছে একটা park, Abdullah garden, King Abdullah garden. এই হচ্ছে জর্ডানের কিং আবদুল্লাহ। ওনার অতুলনীয় সম্মান জর্ডানে এবং জর্ডানের বাহিরের রাষ্ট্রেও রয়েছে। ইনি হচ্ছেন জর্ডানের বাদশাহ। সবসময় উনি মানুষের ভালো মন্দ বিষয় নিয়ে আলাপ আলোচনা করে থাকেন, সকলের পাশে থাকেন। আর ইনি হচ্ছেন ওনার ছেলে, কিং আবদুল্লাহর ছেলে, বড় ছেলে, বর্তমান জর্ডান বাদশাহ। আসলে বাপ যেমন বেটা তেমনই, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মিয়া মিয়া কয়েস। ভিতরের কিছু দৃশ্য আপনাদের দেখাবো, সাথেই থাকেন। এটা পুরোটাই হচ্ছে একটা পার্ক। বিনা পয়সায় এখানে সকলে মনের আনন্দ মিটিয়ে, তৃপ্তি মিটিয়ে রেস্ট বিশ্রাম নিয়ে থাকে, যা এক কথায় বলতে গেলে অতুলনীয়। এই যে সুন্দর সুন্দর নিম গাছ, খুবই দামি জর্ডানির কাছে এই নিম গাছগুলো। নিম গাছের পাতায় ফুলে ভরে গেছে, নিম গাছগুলো ফুলে ফুলে ভরে গেছে। কিছুদিন পর এগুলার গোটা চলে আসবে। সুন্দর দৃশ্য, না দেখলে বোঝার মতো নয়। নিম গাছের পাতা কেমন সাদা হয়, নিম গাছের ফুল সাদা সাদা নিম গাছের ফুল দেখতে কেউ করবেন না ভুল। সাথেই থাকুন, আপনাদের পুরা গার্ডেনটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখান থেকে যেদিকে তাকাবেন কত সুন্দর সুন্দর রাস্তাঘাট, পরিষ্কার পরিচ্ছন্নতা এত সুন্দর যা বলে বোঝানো সম্ভব নয়। প্রত্যেকটা গাছের গোড়ায় রয়েছে বেঞ্চ, চেয়ার, সাইড দিয়ে রয়েছে ডাস্টবিন বক্স। আসলে এক কথায় বলতে ডিসিপ্লিন খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা। এই সুন্দর দৃশ্যগুলো দেখতে কেমন লাগছে সকলে একটু জানাবেন আপনাদের সুন্দর মন্তব্য। কিং আবদুল্লাহ গার্ডেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মিয়া মিয়া কইস।
এক কথায় বলতে গেলে অসাধারণ। প্রত্যেকটা রাস্তায় ব্রিজ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশটা ব্রিজ আছে এখান দিয়ে। প্রত্যেকটা সাইড দিয়ে রাস্তা, দশটা রাস্তা ঢোকার জন্য দশটা ব্রিজ। পার্কে বসার জন্য প্রত্যেকটা গাছের গোড়ায় বেঞ্চ, এখানে খাবারের জন্য জায়গা, সুন্দর পরিবেশ, সকলে বসে আরামসে খাচ্ছে। উপরে কাঠের ছাউনি, দেখতে অনেকটাই সুন্দর লাগছে, মনোরম দৃশ্য। এখানে হচ্ছে ছোট ছোট বাচ্চাদের খেলার জায়গা, সবাই দোলনা খাচ্ছে, খেলছে। আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বসে বসে আইসক্রিম খাচ্ছে, দোলনায় দুলছে। কেমন লাগছে প্রিয় বন্ধুরা এই পার্কে? তোমাদের কেমন লাগছে পার্কে আসার পর? দোলনায় দুলছে ছোট ছোট বাচ্চাগুলো। পার্কে সব ভালো ভালো মানুষগুলো নিয়ে এসেছি, সবাই পার্কে বসে আইসক্রিম খাচ্ছে। মাশাআল্লাহ, ছোট ছোট বাচ্চাদের মতো ফিটার দিয়ে বান দিয়ে কেমন আইসক্রিম চাচ্ছে। এখন আইসক্রিম খাবো, আইসক্রিম অনেকটাই স্বাদ। এটা হচ্ছে আইসক্রিম। করেন।